আর কে গো সুন্দরী হেথা?
আর
এই অচম্বিতে দিলে দেখা গো।
বারে ভাই,
আর কে গো সুন্দরী হেথা?
আচ্ছা আচ্ছা,
এই অচম্বিতে দিলে দেখা গো।
বাহারে বাহারে,
আমি চিনব চিনব মনে করি,
আর
চিনব চিনব মনে করি, চিনিতে না পারি গো কে গো সুন্দরী হেথা।
বাড়ি বা, আচ্ছা ভাই,
আমি চিনিতে না পারি গো কে গো সুন্দরী হেথা। চিনব চিনব মনে করি, চিনব চিনব মনে করি, চিনিতে না পারি গো কে গো সুন্দরী হেথা। আমি চিনিতে না পারি গো কে গো সুন্দরী হেথা। আরে ভাই, চিনিতে না পারি গো কে গো সুন্দরী হেথা। আমি চিনিতে না পারি গো কে গো সুন্দরী হেথা।
তার আগে বলো যুবক, তুমি কে, কিবা তোমার পরিচয়, আর কিবা জন্য আগমন করেছো আমাদের এই ফুলের বাগানে? আমি হলাম এক পথিক, সারা ভারতবর্ষ পরিভ্রমণ করে আজ এখানে উপস্থিত হয়েছি। আচ্ছা, সারা ভারতবর্ষ পরিভ্রমণ করার সময় কি আমার বীর অর্জুনকে তুমি দেখেছো? এই, আমি তাকে দেখেছি এবং আমি তাকে চিনি, কিন্তু কত বড় বীর সেটা তো আমার জানা নেই। এই যুবক, আমার অর্জুনের সম্পর্কে বাজে মন্তব্য করলে আমি তোমাকে প্রাণদণ্ড দিতে পারি, সেটা কি তুমি জানো? দাঁড়াও সুভদ্রা, তুমি কার প্রাণদণ্ড দিতে চাইছো? তুমি কি জানো একে? এই হলো সেই সব্যসাচী অর্জুন। এ মা, এ আমি কাকে কি বললাম? শোনো সুভদ্রা, তুমি কোথায় যাচ্ছ? আজ তোমার দীর্ঘ অবসানের প্রতীক্ষার ফল পেতে চাইছো, সেই সময় তুমি চলে যাচ্ছ। তুমি জানো না কাল যৌবন আমাদের বাজ আক্রমণ করেছে, সেই অসুরকে আমাকে শিক্ষা দিতে হবে। শোনো সুভদ্রা, আমাদের দাদা বলরাম ওই হস্তিনাপুরীর যুবরাজ দুর্যোধনের সঙ্গে তোমার বিবাহ ঠিক করেছে। না দাদা, আমি যে শয়নে স্বপনে নিশি জাগরণে অর্জুনকে ভালোবেসে ফেলেছি, আমি যে অর্জুনকে ছাড়া কাউকে বিবাহ করতে পারবো না দাদা। ওরে বোন সুভদ্রা, ওরে বোন সুভদ্রা, শোন, তোর স্বয়ংবর সভায় অর্জুন নিশ্চয়ই থাকবে, কিন্তু আমি যা বলবো কান খুলে শোন। রথের সারথি অর্জুন থাকবে না, রথের সারথি থাকবি তুই। অর্জুন তোকে হরণ করবে না, তুই অর্জুনকে হরণ করে নিয়ে যাবি। দেখবি তোদের বিবাহ ঠিকই হবে। আমি এখন আসি রে বোন, আমি এখন আসি, আমি এখন আসি। তাই তো অর্জুন সুভদ্রা আজ ফুলের বাগানে একে অপরকে জানছে এবং আনন্দে মনের কথা বলছে। বাড়িবা।
এই হৃদয় চিরে যদি,
সুভদ্রা,
এই হৃদয় চিরে যদি
সুভদ্রা,
দেখানো যেত,
সুভদ্রা,
আমি কে তোমার তুমি মানতে,
হ্যাঁ
সে কথা তুমি যদি জানতে,
সুভদ্রা,
কত যে তোমাকে বেসেছি ভালো,
সুভদ্রা,
সে কথা তুমি যদি জানতে,
সুভদ্রা।
ওই দুটি চোখ যেন
আর ভাই,
জলে ফোটা
আরা
যত দেখি তৃষ্ণা মিটে না,
আরারা,
যত দেখি তৃষ্ণা মিটে না,
আচ্ছা ভাই,
ভুরু দুটি বাঁকা ঠোঁটে
আরা,
পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা,
আর ভাই,
হাসলেই ঝরে পড়ে জোছনা।
চমৎকার।
আমি ওই রূপ দেখে দেখে
আচ্ছা আচ্ছা,
মরতে পারি,
না কুমার না,
তেমনি পারি বাঁচতে, সে কথা তুমি যদি জানতে,
আর
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয়কে এতদিন, এই হৃদয়কে এতদিন দেখানো দেখাও, আমি কে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে। আরে এত ভালোবাসা
আর
তবু মিটে না তো আশা,
বারে বারে বাছারি।
কত ভালোবাসা
আর
তবু মিটে না তো আশা,
বাড়িবা।
এই মনে হয় কিছু বলবো,
আর আর
কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো।
বাড়িবা।
এত ভালোবাসা কেন তো আশা, এত ভালোবাসা কেন তো আশা, মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো।
আর
এই আমার বুকের মাঝে প্রেমের আগুন
কেমন কেমন?
জ্বলে ধীরে ধীরে,
আচ্ছা ভাই,
আর সেই আগুনে পুড়ে না কেউ যৌবন জ্বালাই মরে গো, যৌবন জ্বালাই মরে।
ও আচ্ছা ভাই রে,
আর যতই তুমি ফুচকা খাও,
কি করবে?
এগো যতই তুমি ফুচকা খাও,
আচ্ছা ভাই,
আমার মন নাহি ভরে, আর মনে আমি শান্তি পাবো
আচ্ছা ভাই,
তুমি বিয়ে করার পরে গো।
বারে বাহ!
বিয়ে করার পরে।
চমৎকার, চমৎকার।
আমায় নাও গো তুমি আপন করে।
আচ্ছা ভাই রে।
থেকো না আর দূরে।
ও।
আমায় নাও গো তুমি আপন করে, থেকো না আর দূরে।
চমৎকার।
মনে আমি শান্তি পাবো। মনে আমি শান্তি পাবো, তুমি হবার পরে মনে আমি শান্তি পাবো। চমৎকার! ও ভাই, ও ভাই।